আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ শুক্রবার জুমার দিন, তো নামাজের আগ মুহূর্তে এই বাইকটি সেল হয়ে গেল। সুজুকি মনোটন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি ছিল। বাইকটি কিন্তু ডাবল হাইড্রোলিকের, একদমই সুপার ফ্রেশ। গাড়িটিতে কোনো প্রকার কোনো স্পট বা স্ক্র্যাচ নেই, একদম নতুনের কন্ডিশনের বাইকটি। টায়ারগুলো কিন্তু এখনও অরিজিনাল গাড়ির সাথে টায়ার। বাইকটি টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ। তো বাইকটি একদমই সুপার ফ্রেশ। তো বাইকটি জামালপুর সরিষাবাড়ী থেকে ভিডিও দেখে আমার বাইকটি তারা নিতে আসছে। তো ভাইদের সাথে একটু পরিচয় করিয়ে দিব এবং বাইকটি কত টাকায় বিক্রি হলো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, নাম কি?
মোহাম্মদ সেলিম মিয়া।
মোহাম্মদ সেলিম মিয়া। ভাই, কোথায় থেকে আসছেন?
জামালপুর সরিষাবাড়ী থেকে।
জামালপুর সরিষাবাড়ী থেকে। এ ভাই, আপনি কি লাগে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল হাসান।
মোহাম্মদ নাজমুল হাসান। আপনার বাসা কোথায়?
সরিষাবাড়ি, জামালপুর।
সরিষাবাড়ি, জামালপুর। আপনারা এত দূর থেকে আসছেন, কিভাবে আসলেন আমার এই শোরুমে টাঙ্গাইল?
আপনাদের ইউটিউবে ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন?
জি ভাই।
কতদিন যাবত ভিডিও দেখেন আমার?
অনেক দিন।
যাই হোক, আমার ভিডিওতে আমার যেরকম দেখেন কথাবার্তা বা গাড়িগুলো যেরকম দেখাইছি, এরকম কি আপনারা পাইছেন?
জি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনারা তো গাড়িটা পেয়ে খুশি?
জি, জি।
কত টাকা দিয়ে কিনলেন বাইকটা আমার কাছ থেকে?
1,50,000 টাকা।
ভাই, ডিসকাউন্ট তো করে দিছি কিছু আপনাদের।
আচ্ছা, আছে।
বলে দেন।
1,40,000 টাকা।
মাত্র 1,40,000 টাকা দিয়ে ভাইয়ের কাছে কিন্তু এই বাইকটি আমি সেল করছি একদম পাইকারি দামে। শুধু একটা কারণেই, ভাইরা আমার ভিডিও দেখে নিয়মিত, আর আমার ভিডিও দেখে ভাইয়েরা এত দূর থেকে আমাদের টাঙ্গাইল শোরুমে আসছে। তো যাই হোক, আপনারাও আসবেন। আমার শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। প্রত্যেকটি বাইকই একদম নতুনের কন্ডিশন এবং প্রত্যেকটি বাইকই একদমই ফ্রেশ কন্ডিশন। যাদের বাইক লাগবে ভালো মানের, আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।